ওরা শিক্ষিত শয়তান। কেছে ওরা হলো।
বলেন আপনি। থাকেন থাকেন থাকেন, এই যে শুনেন, চুপ থাকেন, চুপ থাকেন, চুপ থাকেন। হুজুর বলেন আপনি।
থামেন থামেন থামেন।
থাকেন, আপনি বলেন।
আমরা কোন নেতা এমপি মন্ত্রী গুনি না, আর উনি তো এক কোনায় বসে আছে। কথা বলেন না। রাজনীতি কি তোমার বাপ দাদার? আলেম ওলামারা কি দেশে ভেসে আসছে? আজকে তুমি রাজনীতির নাম করে দুর্নীতি করে দেশের অর্থ সম্পদ ধ্বংস করে ফেলবা, আর আমরা চুপ করে আঙ্গুল চুষবো। ওই দিন চলে গেছে, এখন থেকে রাজনীতি হবে। এ চাচা তো ভালো ডিস্টার্ব করতেছে। ওই চুপ করে বসেন নাই, নামে যান, কথা বললেন না, ডিস্টার্ব করেন না। এত কষ্টের আয়োজন, যুবকেরা কত কষ্ট করে, অনেক যুবককে দেখেছে এই মাহফিলের জন্য পরিশ্রম করে চোখ দুটা গর্তে চলে গেছে, তিন দিন ঠিক মতো খাইতে পারে নাই। এত কষ্ট, লক্ষ টাকার আয়োজন করে আপনার একজনের মতো মদন মার্কা লোকের জন্য, বেয়াদবের জন্য মাহফিল নষ্ট হতে পারে না। আপনাকে নরম ভাবে বলছে, আপনার কথা কানে যায় না। দুর্নীতির আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান। কেছে ওরা হলো।
বলেন আপনি। থাকেন থাকেন থাকেন, এই যে শুনেন, চুপ থাকেন, চুপ থাকেন, চুপ থাকেন। হুজুর বলেন আপনি।
থামেন থামেন থামেন, আরে থামেন, এ তো বুড়ো মানুষ।
থাকেন, আপনি বলেন।
আমরা কোন নেতা এমপি মন্ত্রী গুনি না, আর উনি তো এক কোনায় বসে আছে। কথা বলেন না। কথা বলবো হক কথা, এখানে কারো তাবেদারি করব না, হকের কথা বলবো। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করার মতো মানুষ আমি মাওলানা Mahmud Hasan ফরিদপুরি নয়। হক কথা বলবো, এর জন্য যদি আপনি আমার কল্লা কেটে ফেলেন, আমাকে যদি ফাঁসির মঞ্চে নিয়ে যান, আল্লাহর কসম করে বলি, হক কথার বাইরে একটা কথা বলবো না। রাজনীতি কি তোমার বাপ দাদার? আলেম ওলামারা কি দেশে ভেসে আসছে? আজকে তুমি রাজনীতির নাম করে দুর্নীতি করে দেশের অর্থ সম্পদ ধ্বংস করে ফেলবা, আর আমরা চুপ করে আঙ্গুল চুষবো। ওই দিন চলে গেছে, এখন থেকে রাজনীতি হবে।
কেন আল্লাহর কোরআনের রাজনীতি নাই? যদি আল্লাহর কোরআনের রাজনীতি না থাকে আমাকে জুতা পিটা করবেন, আমি কোনো দুঃখ করব না। এই যুবক কথা বলো না কেন? আল্লাহর কোরআন বলতেছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আল্লাহর হুকুম চলবে আমার, আইন চলবে আমার, এটার চাইতে বড় রাজনীতি আর কিছু হতে পারে না। অতএব আল্লাহর কোরআন আমাকে রাজনীতি শিখিয়েছেন, চারজন খলিফা আমাকে রাজনীতি শিখিয়েছেন, আমাকে আমার রসুল রাজনীতি শিখিয়েছে। ওই রাজনীতি করতে চাই, লেনিন কার্ল মার্কসের রাজনীতি নয়, রসুলুল্লাহর রাজনীতি চলবে। জোরে বল ঠিক কিনা? আমার নবীর রাজনীতি করবে, এখানে বাধা দিতে আসলে দাঁত ভেঙে ফেলবো। কথা বলেন না কেন? আমি কোন দলের বিরুদ্ধে বলছি? আমি কি বলছি বিএনপি চোর? আমি কি বলছি আমলিগ চোর? তো চোর বলার পরে যদি আপনার মাথায় পড়ে তাহলে তুমি তো চোর, আমার দোষ কি? তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে ছিল ইসলামের দুশ্মন। এ চাচা তো ভালো ডিস্টার্ব করতেছে, ওই চুপ করে বসেন নাই, নামে যান, কথা বললেন না, ডিস্টার্ব করেন না, পরিবেশ নষ্ট করবেন না।
ভাই চুপ করেন, ভাই চুপ করেন, ঠিক আছে।
ভাই শোনেন, আচ্ছা আমি কি কোরআনের বাইরে কিছু বলতেছি? হাদিসের বাইরে কিছু বলতেছি? এইভাবে ডিস্টার্ব দিলে কি ওয়াজ করা যায়? ভাই শোনেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, মুরব্বী আর কথা বলবে না, ঠিক আছে ভাই? কথা বললে আমরা কিন্তু আর মঞ্চ বসতে দিব না। কথা বলেন না কেন? এত কষ্টের আয়োজন, যুবকেরা কত কষ্ট করে, অনেক যুবককে দেখেছে এই মাহফিলের জন্য পরিশ্রম করে চোখ দুটা গর্তে চলে গেছে, তিন দিন ঠিক মতো খাইতে পারে নাই। এত কষ্ট, লক্ষ টাকার আয়োজন করে আপনার একজনের মতো মদন মার্কা লোকের জন্য, বেয়াদবের জন্য মাহফিল নষ্ট হতে পারে না। আপনাকে নরম ভাবে বলছে, আপনার কথা কানে যায় না। গভীর মনোযোগ দেন, ওয়াজ কতক্ষণ করতে পারবো আমি ভালো জানি না। আমার ওয়াজ বাংলাদেশে বর্তমান মনে হয় আমার ওয়াজ বেশি বন্ধ হইতেছে। আজকের পরে কাল চোদ্দ তারিখ পনেরো তারিখ আমার মাহফিল ছিল গাইবান্ধা। এই যে আপনাদের মাহফিলে আসার সময় টাঙ্গাইল পার হয়েছে, ওখান থেকে গোলাম রব্বানী ভাই ফোন দিছে আমাকে, বলতেছে ভাইজান আপনি যে প্রধান অতিথি ছিলেন গাইবান্ধা ফেরিঘাট মাহফিলের, ভাইজান ওই মাহফিলে চুয়াল্লিশ ধারা জারি হয়ে গেছে। কয় ধারা? খালি চুয়াল্লিশ না, একশো চুয়াল্লিশ। আমি কই সে কিরে ভাই? কয় ভাই আমাদের প্যান্ডেল কমপ্লিট, এই যুবকদের মতো ওদের মাহফিল আয়োজন খুব ভালো হয়। বলে আমাদের মাহফিল অনেক বড় হয়, দুই দিন আগে আমরা আয়োজন সব কমপ্লিট করে ফেলি। হুজুর আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, আমাদের সব কমপ্লিট হয়ে গেছে হুজুর। বিকালবেলায় শহীদারা এসে কয় যে থানায় যাইতে বলছে, থানায় গেছি, কয় যদি মাহফিল দাও তাহলে ধরে নিয়ে আসবো থানায়।
এই জন্য আমার ভাইয়েরা, যারাই হক কথা বলবে, হকের আওয়াজ দিবে, তাদের উপরে বাধা আক্রমণ হতে পারে। তবে মনে রাখবেন, যতই বাধা দাও, যতই আক্রমণ করো, হক থেকে এক চুল ছড়ার মানুষ আমরা না। আল্লাহ রসুল বলেন, সাকিতু, কথায় কথায় হাদিস বলতেছি, তারপরে কয় হুজুর কোরআন হাদিস থেকে ওয়াজ করেন। তার মানে হইছে কি, ওনাকে খালি নরম তা ভাল লাগে, শক্ততা। এ ভাই, রোগ যখন মনে করেন যে অপারেশন করা লাগবে, সবসময় কি প্যারাসিটামল দেয়? সবসময় কি অ্যান্টাসিড দেয়? এরপরে সিবিট, রুচি একটু কম, সিবিট খাওয়াই দিয়েছে, খুব মিষ্টি ওষুধ খাইতেও ভালো লাগে। আর যখন ক্যান্সার হয় তখন কাইটে ফাইরে ক্যান্সার বাইর কর, ঠিক না জোরে বলেন? রুগী তখন মরে, রুগী তখন ব্যথা পায়, কিন্তু ক্যান্সার অপারেশন করার পরে রুগী কয় ভালো লাগে। অপারেশনের সময় একটু কষ্ট লাগে, লাগবে এখন কষ্ট, কারণ আপনি যদি আপনার বোনকে ঠকান, বোনের সম্পদ না দেন, আমি যদি এখান বোন ঠকানোর ওয়াজ, যদি শরিক ঠকানোর ওয়াজ শুরু করি, আপনার গায়ে ক্ষমতা বেশি, প্রতিবেশী গরিব মানুষ, তার আইল ঠেলে তিন হাত চলে গেছেন, তার বাড়িটা দখল করার চেষ্টা করতেছেন। এখন যদি আমি হকের ওয়াজ করি, আপনার তো মাথা গরম, তা আমার দোষ কি? দোষ তোমার। তুমি যদি সুদ খাও, মায়ের সাথে দিনা করা, মাকে ধর্ষণ করার সমান গুনাহ, আল্লাহর সাথে যুদ্ধ করার গুনাহ। এখন সুদের বিরুদ্ধে ওয়াজ করলে তোমার মাথা গরম হয়ে যায়, দোষ কি আমার না তোমার? তুমি মাথা গরম না করে সুদ ছেড়ে দাও, তুমি দুর্নীতি না করে দুর্নীতি ছেড়ে দাও। কথা বলেন। নামাজের ওয়াজ করলে হুজুর একের হুজুর, ভালো হুজুর, আমার বাড়ি তিন বেলা খাবেন হুজুর দাওয়াত। এরপরে যদি জাকাতের ওয়াজ করি হুজুর আরো ভালো। এরপরে যদি রোজার ওয়াজ করি হুজুর আপনার মতো ভালো মানুষ পাওয়া যায় না। কিন্তু মুসলমান আজকে জিহাদের আলোচনা করলে পারে আমাদের উপরে কিছু মানুষ গোসা করে। মনে রাখবেন, নামাজের আলোচনা কোরআনে যতবার, জাকাতের আলোচনা কোরআনে আল্লাহ করেছেন যতবার, হজের আলোচনা করেছেন যতবার, এর চাইতে রোজার আলোচনা করেছেন যতবার, তার চাইতে বেশি আলোচনা কোরআনে সরাসরি জিহাদের করেছেন আল্লাহ। বেশি জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য ইসলাম মানলে কমপ্লিট মানা লাগবে। ইসলাম সামথিং সামথিং চলবে? Complete code of human life. ইসলাম হলো পুরোই পূর্ণ জীবন ব্যবস্থার নাম। এই যে আল্লাহর কোরআন, এই কোরআন শুধুমাত্র আপনার মসজিদ চালানোর জন্য আল্লাহ দেয় নাই। বাবা মরে গেছে, দাদা মরে গেছে, খতম পড়ানোর জন্য, ফয়তা করানোর জন্য হুজুর ধরে আনবেন, খতম পড়াবেন, শুধু এই জন্য আল্লাহ কোরআন দেয় নাই। কিন্তু আপনি শুধু মাদ্রাসা কোরআন দিয়ে চালাবেন, শুধু এই জন্য দেয় নাই। এই কোরআন এমন একটা সংবিধানের নাম, এই কোরআন আপনার রান্নাঘর যেমন চালাইতে পারে, আপনার মসজিদ মাদ্রাসাও চালাইতে পারে। এমনকি আল্লাহর কোরআনের এত বেশি ক্ষমতা আছে, এত বেশি পাওয়ার আছে, আল্লাহ পাকের এই কোরআন সংবিধান পর্যন্ত, সংসদ পর্যন্ত চালানোর ক্ষমতা আছে।
দুর্নীতির আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি হয় যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।